হে গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো news Bharat job. আজকে আমি তোমাদের সামনে যে চাকরিটা নিয়ে এসেছি সেটা হলো, মানে এই চাকরিটা অ্যাকচুয়ালি স্যার ছাড়তে না করেছিলেন, বাট আমি তোমাদের জন্য জোরজবস্তি আনছি। তার কিছু কারণ হলো, এখানে যে কটা লোকেশন আছে না, সে কটা লোকেশন একদম পুরো মানে আমার লাইনের লোকেশন, মানে আমার লাইন বলতে আমার ট্রেন লাইনের লোকেশন, ঠিক আছে? এবং আমার এলাকার ছেলে মেয়েদের তো সুবিধা হবে এবং আমার লাইনের সবার সুবিধা হবে। আর হ্যাঁ, এখানে আরও একটা নাম্বার আছে যেটা তোমাদের I think surprise করবে। যারা মোটামুটি নাম্বারটাকে চেনো তারা তো ঠিক আছে, কমেন্টে কেউ জানিও না, আর নইলে এখানে যে এইচআরের নাম্বার আছে তোমরা I think সবাই চেনো তাকে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা এইচআরকে ফোন করবে না, যতটা পারবে ফোন করবে না, তোমরা যতটা পারবে হোয়াটসঅ্যাপ করবে। নতুন করে কোনো কিছু বলার নেই এই ভিডিওতে। চাকরির জন্য কোনো রকমের টাকা লাগবে না, ডাইরেক্ট পেরোল থাকবে, ডাইরেক্ট পেরোল থাকবে। তোমরা সরাসরি এখানে ডাইরেক্ট পেরোল হিসেবে আবেদন করতে পারো, মানে কোনো রকম কোনো তোমরা ভেন্ডারের আন্ডারে যে কাজ করবে এরকম কিন্তু কোনো কিছু নয়। গাইজ, অ্যাকচুয়ালি শরীরটা একটু খারাপ, সেই জন্য যেমন প্রফেশনালিভাবে বসে ভিডিও করি সেরকম বসে ভিডিও করছি না, বিছানার উপর বসে ভিডিও করছি, ভোরবেলা একদম ভিডিওটা শ্যুট করছি। তো বলে রাখি, এখানে তোমাদের যে লোকেশনগুলো আছে আমি লোকেশনগুলো থেকে আলোচনা করছি। I think আমি থাম্বনেল যখন বানাবো তখন হয়তো আমি লোকেশনগুলো সব দিয়ে দেবো, তবু তোমরা একবার মন দিয়ে শোনো লোকেশনগুলো, I think অনেকের সুবিধা হবে। একদম একদম শুরু করছি একদম শেষ লোকেশন থেকে, মুর্শিদাবাদ, বহরমপুর, ওইদিকে বেথুয়াডহরি, পলাশি, মানে পলাশি বলতে পলাশি স্টেশন, ঠিক আছে? দুটো পলাশি আছে, আমি যে লোকেশনগুলো বলবো তার মধ্যে, মানে পলাশি মেন পলাশি আর কি, পলাশি, কৃষ্ণনগর, ওই সাইড থেকে নবদ্বীপ, মায়াপুর থেকে যদি কেউ আবেদন করতে চাও আবেদন করতে পারবে। তারপরে পুরো লোকেশন তোমরা শুনে নাও, কাজ বলছি, রানাঘাট, চাকদা, বনগাঁ, মানে পুরো নদিয়া জেলার যত লোকেশন আছে, বহরমপুর জেলার যত লোকেশন আছে, সবাই এখানে আবেদন করো। এবং শুধু এখানেই শেষ নয়, আরও লোকেশন আছে, সেটা হলো পুরো নর্থ 24 পরগনা। আর পুরো নর্থ 24 পরগনায় যত, মানে নর্থ 24 পরগনা একটা ছোট জায়গা নয়, প্রচুর বড় এরিয়া, পুরো নর্থ 24 পরগনায় কিন্তু এখানে আবেদন আছে, আবেদন করতে পারবে। এবং তার সাথে আছে হোল কলকাতা, মানে পুরো টোটাল কলকাতা, পুরো টোটাল কলকাতার সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এই লোকেশনগুলোর জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম, আমার খুব খারাপ লাগতো এই লোকেশনগুলো আসতো না। এটা এলএনটির ভ্যাকান্সি আর কিছুই নয়। এবার অনেকে বলবে হ্যাঁ কেমন চাকরি তো বুঝতেই পারছি, অনেকদিন ধরেই তুমি এই ভিডিওটা ছাড়ো এলএনটির। হ্যাঁ, এলএনটি ভিডিওটা ছাড়ি কেন, আমাদের কাছে এটা ডাইরেক্ট পেরোল থাকে, ঠিক আছে? অন্যান্যগুলো সব ভেন্ডার ভেন্ডার থাকে, আর এটা তোমাদের অপরচুনিটিটা বেস্ট থাকে। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, এখানে না লোকেশন প্রচুর আছে। I think আমরা নর্থ 24 পরগনা, নদিয়া, বহরমপুর হয়তো এর আগে ছেড়েছি, বাট নর্থ 24 পরগনা, নদিয়া, কলকাতা, সাউথ, মানে পুরো মানে অল ওভার কলকাতা, ঠিক আছে? তারপরে এই লোকেশনগুলো না আমি খুব কম ছাড়লাম। এই লোকেশনগুলো অ্যাকচুয়ালি টোটাল 100-150-র ওপর লোকেশন আছে, সমস্ত কিছু মুখে বলা সম্ভব নয়, সেজন্য আমি টোটাল হোল জেলা করে বলে দিলাম। আচ্ছা, এখানে কাজ করতে গেলে কী কী লাগবে সেটা বলে রাখি। উচ্চ মাধ্যমিক পাশ করতে লাগবে। আমি যেগুলো বলছি এগুলো শোনার পর যদি তোমরা রাজি থাকো তাহলে তোমরা স্যারকে হোয়াটসঅ্যাপ অথবা ফোন করবে। আর ফোন করে কিন্তু কোথা থেকে বলছো সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে জানাতে হবে, মানে রেফারটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে তোমরা যদি news Bharat job থেকে যেহেতু দেখছো তো নিউজ ভারত জবের রেফার তোমরা দিতে পারো, অথবা অলোকেন্দু দার রেফার তোমরা দিতে পারো, ঠিক আছে, কোনো রকম কোনো প্রবলেম নেই, বলে রাখি। আর হ্যাঁ, যারা ইন্টারভিউতে যারা যাবে এই মেন্টালিটি করে নিয়েছো, দেখো ডাইরেক্ট পেরোল, এখানে তোমাদের কোনো রকম কোনো টাকা পয়সা কেউ চাইবে না, তেমন কোনো বিশাল টার্গেট এরকম কোনো কিন্তু কোনো কিছু নেই যে প্রচুর টার্গেট দেওয়া হবে, টার্গেট না কমপ্লিট করে তোমাদেরকে মেরে কেটে একদম টার্গেট উসুল করে নেওয়া হবে, এরকম কোনো ব্যাপার নেই, তোমরা নির্দ্বিধায় যেতে পারো, ঠিক আছে। আচ্ছা, তোমাদের কী কী লাগবে সেটা বলে রাখি। সামান্য কিছু, যেমন 12 পাস করতেই হবে। যদি কেউ ডিপ্লোমার ছেলে থাকো, আইটিআই ছেলে থাকো, অলওয়েজ welcome, company তোমাদেরকে জড়িয়ে নেবে। আর শুধু তোমাদের একটা জিনিস, তোমাদের বাইক এবং বাইক লাইসেন্স থাকতে হবে। যদি এক্সপিরিয়েন্স হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু সমস্ত রকম প্রুফ দরকার, যত রকমের প্রুফ হয় একটা এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে। নয়তো ফ্রেশার এখানে অলওয়েজ welcome, কোনো রকম কোনো প্রবলেম নেই। এখানে তোমাদের 20 থেকে 30, খুব বেশি হলে 31, 33 পর্যন্ত সবাই এখানে আবেদন করতে পারবেন। ফ্রেশারের কথাই বলছি, ঠিক আছে, ফ্রেশারের কথাই বলছি। আচ্ছা, একটা কথা বলে রাখি, এখানে তোমাদের কাজ করতে গেলে অবশ্যই কিন্তু নিজেদের বাইক এবং বাইক লাইসেন্স লাগবে। এগুলো হলো নর্মাল ব্যাপার। এবং যারা আমার প্রতিবারে এলএনটি ভিডিও দেখে থাকো তারা জানবে যে এলএনটিতে কাজ হয় নিজের বাড়ির থেকে 50 কিলোমিটার দূরে। মানে ধরো সাপোজ আমি নৈহাটিতে থাকি, তো আমি নৈহাটি থেকে আবেদন করলে আমি কিন্তু কাজ কিন্তু ব্যারাকপুর বা নৈহাটির মধ্যে পাবো না, আমি কিন্তু কাজ পাবো হয়তো নদিয়া জেলা, মানে নদিয়া জেলা বলতে হয়তো আমার হয়তো মানে ডিভিশন হতে পারে কৃষ্ণনগর, হয়তো বা এই সাইডে কলকাতা, ঠিক আছে। মানে আমার বাড়ির থেকে 50 কিলোমিটার দূরে আমার কাজ হয়ে থাকবে। আর ঠিক আছে, কোনো রকম কোনো প্রবলেম হওয়ার তো কথা নাই, কারণ তোমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, বাট কি আছে সেটা তোমাদেরকে স্যার জানিয়ে দেবেন। প্রথমে তোমাদের প্রসেস কি হবে এটা আবেদন করা সেটা বলে রাখি। এখানে ভিডিওতে যে স্যারের নাম্বার দেওয়া হবে ডেসক্রিপশনে পেয়ে যাবে তোমরা নাম্বার। ভিডিওতে যে স্যারের নাম্বার দেওয়া হবে সেই স্যারের নাম্বারের সাথে তোমরা কন্ট্যাক্ট করবে। স্যার তোমাদেরকে সমস্ত কিছু একটা টাফ কোশ্চেন টাইপের কিছু করবে, মানে তোমরা করতে পারবে কিনা এই পারবে কিনা তোমাদেরকে ভালো করে যাচাই করবেন। যাচাই করার পর স্যার তোমাদেরকে রেফার, মানে স্যার তোমাদেরকে শর্ট লিস্টেড করার পর স্যার তোমাদেরকে রেফার করবে অন্য একটা স্যারের নম্বর, মানে যিনি হেড আর কি। তো তিনি তোমাদেরকে কাজের ব্যাপারে সমস্ত কিছু বুঝিয়ে দেওয়ার পর তোমাদেরকে ইন্টারভিউ প্রসেসে পাঠাবে। কিন্তু মাথায় রাখবে তোমার বাড়ির থেকে 50 কিলোমিটার দূরে তোমার কাজ হবে এবং ওখানে গিয়ে তোমাকে থেকে খেয়ে কাজ করতে হবে, আর এবং তোমাদেরকে বাইক ফাইকও নিয়ে যেতে হবে। আচ্ছা, তোমাদের স্যালারি কত হবে সেটা এখনো বলিনি। অ্যাপ্রক্স 15 থেকে 17-র মধ্যে ধরে রাখো উইথ পিএপিএসআই, ঠিক আছে, মানে আলাদা করে পিএপিএসআই এখানে থাকবে। আর যেমন ছুটি, যেমন ব্যাংকিং সেক্টরে যেমন ছুটি হয়ে থাকে, প্রতি রবিবার তোমরা ছুটি পাবে, তার সাথে সেকেন্ড স্যাটারডে এবং ফোর্থ স্যাটারডে তোমরা ছুটি পাবে। চাইলে বাড়িতেও আসতে পারো, ঠিক আছে, কোনো রকম কোনো প্রবলেম নেই। আচ্ছা, মানে ব্যাংকিং ছুটিটা মানে সেকেন্ড স্যাটারডে ফোর্থ স্যাটারডে মনে থাকে, তো ওই স্যাটারডের যে ফাংশনটা আছে ওটা তোমরা ছুটিটা পাবে, বাদ বাকি তোমরা সমস্ত রকম ভালো ভালো ফেসিলিটিস তোমরা পেয়ে যাচ্ছ। চললাম বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। বিকেলবেলা আরও একটা ভিডিও আসবে, ইন্টারেস্টিং ভিডিও, দেখে নিও, ঠিক আছে। এবং এটা কিন্তু নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং মানে পুরো একদম পুরো বহরমপুর থেকে পুরো একদম এই সাইডে কলকাতা, সাউথ কলকাতা পর্যন্ত সবার একটা মানে বিগ অপরচুনিটি, প্রায় 100-150 লোকেশন আছে এবং আমার এখানে প্রচুর সাবস্ক্রাইবারও আছে। সবাই প্লিজ কন্ট্যাক্ট করে নিও স্যারের সাথে।